জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আগামী বছর ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের বিষয়ে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার এমন ঘোষণার মধ্য দিয়ে নির্বাচনী ট্রেনে উঠেছে দেশ। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দ্রুত ইলেকশন অ্যাপ চালুর নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। নতুন এই অ্যাপ যেন ভোটারদের জন্য সহজে ব্যবহারযোগ্য হয় তা নিশ্চিত করতেও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তিনি। শনিবার রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা এ সংক্রান্ত নির্দেশনা দেন। তিনি সংশ্লিষ্ট কর্মকর্তাদের বলেন, অ্যাপটি যেন দ্রুত চালু হয় এবং ব্যবহারকারীদের জন্য সহজ ও সুবিধাজনক হয় তা নিশ্চিত করতে হবে। এই নির্দেশনার মূল উদ্দেশ্য হল ভোটারদের জন্য একটি নির্ভরযোগ্য ও আধুনিক ডিজিটাল সেবা তৈরি করা, যা নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা ও অংশগ্রহণ বাড়াবে। রোববার প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। তিনি জানান, বৈঠকে প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ তৈয়ব আহমেদ আসন্ন ফেব্রুয়ারি নির্বাচনের জন্য ইলেকশন অ্যাপ চালুর পরিকল্পনা উপস্থাপন করেন। অ্যাপটিতে ফেব্রুয়ারি নির্বাচনের প্রার্থীদের তথ্য, ভোট কেন্দ্র সম্পর্কিত আপডেট এবং অভিযোগ দায়েরের জন্য ইন্টারেক্টিভ ফিচার সহ সব ধরনের প্রয়োজনীয় তথ্য থাকবে। ফায়েজ তৈয়বের কথা শোনার পর দ্রুত নির্বাচন কেন্দ্রিক এই অ্যাপ উদ্বোধনের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা। Bijoy T V news desk.